আসসালামু আলাইকুম, দেশ আমার টিভিতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। সঙ্গে আছি আমি তাহিয়া ইসলাম। মুন্সিগঞ্জ তিন আসনের স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিনের গণসংযোগ ও পথসভা। স্টাফ রিপোর্টার নাসির উদ্দিনের প্রতিবেদন। মুন্সিগঞ্জ তিন গজারিয়া আসনের স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন ফুটবল প্রতীক নিয়ে সদর উপজেলা বাংলাবাজার ও শিলই ইউনিয়নে গণসংযোগ ও পথসভা করেছেন। নির্বাচন সামনে রেখে দিনব্যাপী এই কর্মসূচিতে তিনি স্থানীয় ভোটারদের সঙ্গে সরাসরি মতবিনিময় করেন। এ সময় তিনি সাধারণ মানুষের খোঁজখবর নেন এবং এলাকার বিভিন্ন সমস্যা ও সমাধানের কথা শোনেন। পথসভায় মহিউদ্দিন বলেন, ফুটবল প্রতীকের এমপি হিসেবে নির্বাচিত হলে জনগণের আস্থা ও ভালোবাসা নিয়ে তিনি এলাকার শিক্ষা, স্বাস্থ্যসেবা, যোগাযোগ ব্যবস্থা ও কর্মসংস্থানের উন্নয়নের কাজ করতে চান। তিনি আরও বলেন, উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নের আশ্বাস দেন। আগামী বারোই ফেব্রুয়ারি সারাদিন ফুটবল প্রতীকের ভোট চান। গণসংযোগ ও পথসভায় স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। এ সময় এলাকার তরুণ, ব্যবসায়ী ও সাধারণ জনগণের মধ্যে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যায়। কর্মসূচি চলাকালে বাংলাবাজার ও শিলই ইউনিয়নের বিভিন্ন এলাকায় উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়।
পাঁচ পাঁচবারের এমপি জননেতা আব্দুল হাইকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করেছেন। তারে আমি ছোট ভাই, আপনারা এই বাংলা বাজার ইউনিয়নের প্রাণপ্রিয় ভাইরা যদি বারো তারিখে ফুটবল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন। এখানে এই বাংলা বাজার উন্নয়নের কাজ জননেতা আব্দুল হাই সাহেব করেছেন। এখানে অনেকগুলো কাজ আছে অসম্পূর্ণ হয়েছে। বাংলা বাজার ইউনিয়নের যত কাজ আছে, ব্রিজ কর, বেড়িবাঁধ কর, সমস্ত কাজ আমি আপনাকে পুনরায় আবার করে দিব।
মোহাম্মদ নাসির উদ্দিন, দেশ আমার টিভি।